সিরাজগঞ্জ উদ্বোধন করতে যাচ্ছি। এটা একটি অনন্য প্রাপ্তি আমাদের জন্য। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে খ্যাত সিরাজগঞ্জ, এখানে যে আমাদের রাজশাহী ডিভিশনের প্রথম জেলা, এই জেলাটা যেভাবে যমুনা সেতু উদ্বোধনের হওয়ার পরবর্তীতে ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল, সেই হিসাবে আমাদের তেমন কোনো প্রাপ্তি নেই। আমাদের যমুনা সেতু জনাব স্থানীয় সরকার এবং সাথে সাথে উনি প্রশাসক সিরাজগঞ্জ পৌরসভা, তার উদ্যোগে আমার কাছে বলার পর আমি বললাম হ্যাঁ এটা করা যায় দ্রুত এবং খুব দ্রুত সময়ে করেছে। এবং আমরা অনেকবার এটা নিয়ে আলোচনা করেছি কিভাবে এটাকে ডিজাইনটাকে পরিবর্তন করা যায়। প্রথমে এক ধরনের ডিজাইন ছিল, পরবর্তীতে আমাদের সর্বশেষ আমরা এই ডিজাইনটা আমরা চুজ করি এবং এটা আজকে বাস্তবতায় রূপ নিয়েছে। এখানে এই যে লাভ চিহ্ন, এটা হলো আমরা আপনাদেরকে যারা বাইরে থেকে আছে আপনাদের ভালোবাসার প্রতীক, আমরা আপনাদেরকে ভালোবাসি, এটা আপনাদেরকে উপহার দিলাম আমরা। এই এই জিনিসটা আপনারা ধরে রাখবেন।
পয়েন্টে লাভ সিরাজগঞ্জ, এই লাভ সিরাজগঞ্জকে উদ্বোধন উপলক্ষে আজকের এই আলোচনা সভার জেলা প্রশাসক সাহেব এবং জেলা যিনি এটা আসলে এই লাভ সিরাজগঞ্জ আমাকে এক মাস আগেই এই ডিজাইনটা দেখিয়েছেন, যিনি এটা করেছেন, চিন্তা করেছেন আমাদের সিরাজগঞ্জের পৌর প্রশাসক জনাব কামরুল হাসান সাহেব।
সিরাজগঞ্জের জন্য এটি একটি আশীর্বাদ আমি বলবো, যেরকম একটি নদী, এরকম একটি বড় বিশালতার ছোঁয়া এখানে রয়েছে। আর এই বিশালতার ছোঁয়ার মধ্যে এই যে একটি ক্ষুদ্র প্রচেষ্টা আজকে আমি বলবো সিরাজগঞ্জ পৌরসভার প্রশাসক স্যারের, যে লাভ সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক নির্মিত আজকের সিরাজগঞ্জের হার্ড পয়েন্ট হিসেবে পরিচিত এই স্থানে লাভ সিরাজগঞ্জের যে মনোগ্রামটা তৈরি করেছে, আমরা আশা করি এটা সিরাজগঞ্জের ভাবমূর্তিকে উজ্জ্বল করবে। সিরাজগঞ্জ পৌরসভার উদ্যোগে আয়োজিত এই উদ্যোগে নির্মিত এই লাভ পয়েন্টটাকে আমরা স্বাগত জানাই। পৌর কর্তৃপক্ষকে আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এখানে মানুষের পর্যটন আকর্ষণ তৈরি করার জন্য যে পয়েন্টটা তৈরি করেছে, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি আবারও পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। লাভ সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের জনগণের কিন্তু বিনোদনের একমাত্র জায়গা হচ্ছে এই নদীর পাড়। যখনই কোনো আমাদের ঈদ পার্বণ, পহেলা বৈশাখ, যে কোনো অনুষ্ঠান আসলেই আমাদের সিরাজগঞ্জের মানুষ কিন্তু নদীর পাড়ে বিনোদন করার জন্য আসে, বেড়ানোর জন্য আসে, ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে কিন্তু এখানে আসে। তো এখানে আজকে সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে যে লাভ সিরাজগঞ্জ করা হয়েছে, অর্থাৎ হৃদয়ে আমাদের সিরাজগঞ্জ, এখানে প্রাপ্তি এবং পূর্ণতা, লাভ হচ্ছে পূর্ণতা, আর এই যে সিরাজগঞ্জ প্রাপ্তি।